ভ্রমণ জানালার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ভুবন শান্তি একশো ফুট সিংহ শয্যা গৌতম বুদ্ধ মূর্তি ভ্রমণ করতে। তো চলুন বন্ধুরা, আমরা ভ্রমণ করি এই সিংহশয্যা একশো ফুট গৌতম বুদ্ধ মূর্তি। বৌদ্ধ মূর্তিটি cox's bazar এর রামু উপজেলার mithachori তে বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র মন্দির প্রাঙ্গণে অবস্থিত একটি মূর্তি। এই বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্রে আসতে ঢাকা কক্সবাজার হাইওয়েতে রামু উপজেলার চা বাগান বাজারে নামতে হবে। এই চা বাগান বাজার থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিটেই পৌঁছতে পারবেন মন্দিরটিতে। চা বাগান বাজার পেরোলেই দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। মন্দিরে প্রবেশ করতে দর্শনার্থীদের দশ টাকা মূল্যের টিকিট ক্রয় করতে হবে। আমরা টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করলাম। মনে রাখবেন, জুতা পায়ে মন্দিরে প্রবেশ নিষেধ, তাই জুতা খুলে প্রবেশ করুন।
আছে না বানতে আছে না ভাইয়া, আসেন তাহলে। আবার সিঁড়ি ফেলাইব মুসা এনে কেন দেবা।
ঠিক আছে, ওই যে আমরা দেখতে পাচ্ছি সেই বৌদ্ধ মূর্তি। অনেকগুলো সুন্দর সিঁড়ি পার হয়ে আমরা আসছি। এই ভুবন শান্তি একশো ফুট সিংহ শয্যা গৌতম বুদ্ধ মূর্তি ও বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও পরিচালক শ্রীমৎ করুণাশ্রী মহাথেরো। তো চলুন বন্ধুরা, তার নিজের মুখেই শুনি এই মূর্তি ও ভাবনা কেন্দ্র তৈরির উদ্দেশ্য ও পরিকল্পনা। যিনি এই বৌদ্ধ মূর্তিটি প্রতিষ্ঠিত করেছেন তার সাথে আজ আমরা একটু কথা বলবো। চলুন বন্ধুরা, তার নিজের মুখেই শুনি এই বৌদ্ধ মূর্তিটি তিনি কেন প্রতিষ্ঠিত করেছিলেন এবং তার উদ্দেশ্য কি, বা তিনি কিভাবে এই বৌদ্ধ মূর্তিটি প্রতিষ্ঠিত করেছিলেন।
আমার নাম শ্রীমৎ করুণাশ্রী মহাথেরো। আমি ভুবন শান্তি একশো ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তির প্রতিষ্ঠাতা এবং পরিচালক।
এই বুদ্ধ মূর্তিটি বাংলাদেশের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ। এই এই আদলের বা এই ডিজাইনের বুদ্ধ মূর্তি করার উদ্দেশ্য হচ্ছে গৌতম বুদ্ধ তিনি বুদ্ধত্ব লাভ করে মারা যাওয়া বা পরিনির্বাণ আগ পর্যন্ত পঁয়তাল্লিশ বছর বুদ্ধ জীবন বা বুদ্ধা লাইফ তিনি যে শয়ন করতেন প্রতিদিন, এ ডান পার্শ্ব হয়ে পা গুছাইয়ে বাম হাত উপরে দিয়ে তিনি পঁয়তাল্লিশ বছর যাবতেই সিংহ শয্যার অর্থ হচ্ছে এভাবেই তিনি শয়ন করতেন। অর্থাৎ পশুরাজ সিংহ এরকম ঘুমায় গোছাইয়ে ডান পার্শ্ব হয়ে, তার কারণে সিংহশয্যার নাম দেওয়া হয়েছে। এই বুদ্ধমূর্তিটি প্রথম দুই হাজার দুই সালে আমি এই প্রতিষ্ঠান শুরু করেছি। ছয় সালে বুদ্ধমূর্তিটি আমি প্রতিষ্ঠা শুরু করে প্রায় দুই আড়াই বছর লেগেছিল এই বুদ্ধমূর্তির কাজ সম্পন্ন করতে। এই বুদ্ধমূর্তি কাজ সম্পন্ন হওয়ার পরে এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সর্বধর্মের মানুষ এখানে এসে বুদ্ধমূর্তি দেখে একটা অসাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ সৃষ্টি হচ্ছে। সেটা আমার স্বপ্ন ছিল যে এই বুদ্ধমূর্তি প্রতিষ্ঠার পরে সর্বধর্মের এখানে মিলন সমাবেশ হবে, আমাদের দেশ এবং সারা বিশ্বে শান্তি বিরাজ করবে। বুদ্ধমূর্তি হওয়ার পরে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তেরো সালে এই বুদ্ধমূর্তি আনুষ্ঠানিক উদ্বোধন করার জন্য এসেছিলেন এবং আমাদের মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ মহোদয় চোদ্দো সালে এখানে এসে এই বুদ্ধমূর্তি পরিদর্শন করেছেন। বাংলাদেশ এবং বহির্বিশ্বের সরকারি বেসরকারি উচ্চপদস্থ সকল মানুষ এখানে আস এসেছেন এবং আসতেছেন। তো এই বুদ্ধমূর্তি দর্শ দেখার জন্য এই জায়গাটা খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং নিরিবিলি, ন্যাচারালি বা প্রাকৃতিক গাছপালায় নৈসর্গিক মানুষ দেখে এসে আনন্দ উপভোগ করে। আমি বলবো সবাই এই প্রতিষ্ঠান দেখার জন্য আসবেন, আহ্বান জানাচ্ছি এবং ভ্রমণ জানালাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে আপনার এই মহামূল্যবান সময় থেকে আমাদের মাঝে একটু সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভ্রমণ জানালা আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক কামনা করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এই ভুবন শান্তি একশো ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তিটি বিমুক্তি বিদর্শন ভাবনা বিহার প্রাঙ্গণে অবস্থিত। এই বিহারটি দ্বিতীয় তলা বিশিষ্ট একটি বৌদ্ধ মন্দির। আমরা এখন দেখছি মন্দিরের নিচের অংশ। এখানে ছোট বড় মোট তিনটি বৌদ্ধ মূর্তি রয়েছে। এই বিহারটির দ্বিতীয় তলায় রয়েছে একটি বড় বৌদ্ধ মূর্তি এবং এর ডানে রয়েছে আটটি এবং বামে পাঁচটি ছোট আকৃতির বৌদ্ধ মূর্তি।
আমরা এখন যাচ্ছি এই একশো ফুট বৌদ্ধ মূর্তিটির পেছনের দিকে। এখানে রয়েছে মেডিটেশনের জন্য একটি ঘর। যে কেউ চাইলে এই ঘরে এসে মেডিটেশন করতে পারবেন। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি এই ভুবন শান্তি একশো ফুট সিংহ শয্যা গৌতম বুদ্ধ মূর্তি ও বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র থেকে। ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন কমেন্ট করে। আর ভ্রমণ বিষয়ক নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। দেখা হবে নতুন কোনো স্থানে নতুন ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।